তা হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশের রাজনীতিতে আবির্ভূত হয়ে দুইটা শব্দ নতুন ভাবে বাংলাদেশের মানুষের সামনে উপস্থাপন করেছেন। একটা হলো তওবার রাজনীতি, আর একটা হলো যে খেলাফত প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করা। এটা কি বললাম? আহাম্মুল ফারাইজ। কি বলেছি? আহাম্মুল ফারাইজ। আহাম্মুল ফারাইজের অর্থ হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ। স্বাভাবিকভাবে এখানে প্রশ্ন উঠতে পারে যে খেলাফত প্রতিষ্ঠার সংগ্রাম করা সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ হয় কিভাবে? অথচ ইসলামের যে গুরুত্বপূর্ণ যেই সকল ফরজ বিধানগুলো, ঈমানের পরে ইসলামের চার খুঁটি কি কি? নামাজ, রোজা, হজ, যাকাত। সেখানে তো খেলাফত প্রতিষ্ঠার কথা নাই। তাহলে নামাজ, রোজা, হজ, যাকাতের চেয়েও কি খেলাফত প্রতিষ্ঠার সংগ্রামটা বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেল? প্রশ্ন আসতে পারে কি পারে না? যদি বেশি গুরুত্বপূর্ণ না হয়ে থাকে তাহলে এটা আহাম্মুল ফারায়েজ হইল কিভাবে? এই হলো প্রশ্ন। কথা বুঝেছেন? প্রশ্ন বুঝেছেন? আসুয়ালু নিসফুল ইলম। আসুয়ালু এলেমের অর্ধেক হলো প্রশ্ন বুঝা, বাকি অর্ধেক হলো উত্তর বুঝা। যারা প্রশ্ন না বুঝবে তারা কোনোদিন পরীক্ষায় ভালো নম্বর পাবে না। যত ভালো পড়াশোনা করুক, প্রশ্ন যদি না বুঝে পরীক্ষায় ভালো মার্ক করার কোনো সম্ভাবনাই নাই। এই জন্য প্রশ্নটা বুঝতে হবে এখানে যে এই ইসলামের পাঁচ বুনিয়াদের মধ্যে, ইসলামের আরকানে খামসা, এর মধ্যে তো খেলাফত প্রতিষ্ঠার সংগ্রাম করা নাই, খেলাফত প্রতিষ্ঠার জন্য চেষ্টা করা এই কথা তো নাই। তাহলে হুজুর এই কথা কোত্থেকে বললেন যে খেলাফত প্রতিষ্ঠার চেষ্টা করা আহাম্মুল ফারায়েজ, সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ? এই কথা উনি কোত্থেকে বললেন? প্রশ্ন বুঝেছেন? এবার প্রশ্নের জবাব বুঝেন। জবাবটা হলো এই যে অবশ্যই ইসলামের পাঁচ বুনিয়াদের মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাত চারটা হলো ইবাদত, আর একটা হলো ঈমান। একটা হলো ঈমান আর চারটা হলো আমল। নিশ্চিতভাবেই এই চারটা আমল ইসলামের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল। তবে খেলাফত প্রতিষ্ঠাকে আহাম্মুল ফারায়েজ হুজুর এই অর্থে বলেছেন, এই হিসাবে বলেছেন যে যদি খেলাফত প্রতিষ্ঠা না করা যায় তাহলে পরিপূর্ণ শুদ্ধভাবে নামাজও পড়া যায় না, পরিপূর্ণ শুদ্ধভাবে যাকাত আদায় হয় না, পরিপূর্ণ ভালোভাবে শুদ্ধভাবে ঈমান নিয়েও চলা যায় না। কাজে ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত, মুমিনের প্রত্যেকটা আমল এটা পরিপূর্ণভাবে সুনিপুণভাবে আদায় হওয়াটা নির্ভর করে খেলাফত প্রতিষ্ঠার উপরে।
তো সবগুলো আমল যেই জিনিসটার উপর নির্ভর করে সেই জিনিসটা না হলে প্রত্যেকটা আমলের মধ্যেই ত্রুটি থেকে যায়। এই জন্য মাদ্রাসার ছাত্ররা জানেন, মা ইয়াতাওয়াক্কাফু আলাইহিল ফারাইজ হুয়া আইজান ফরজুন, যেই জিনিসের উপর ফরজ ডিপেন্ডেন্ট হয়, ফরজটা যেই জিনিসের উপর নির্ভর হয় সেই জিনিসটাও ফরজ হয়।